হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, শীত এখন একটু হালকা হালকা সকালের দিকে আছে বলে একটু মানে এই টি শার্টটা গায়ে দিয়েছি। আর যেহেতু সকাল সকাল উঠি তো ওই ছেলের স্কুলে যাওয়ার জন্য, তো সকালের দিকে একটু ঠান্ডা লাগে। আর এমনিতে তো নর্মালি শীত প্রায় চলেই গেছে, হালকা ফুলকা একটু আধটু আছে। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব চিলি চিকেন আর ফ্রাইড রাইস একদম সহজ সরল পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আর কি। আর বন্ধুরা, এখন দেখো আমি লেগে গেছি, এই দেখতে পাচ্ছ শোকেসে ধুলো পড়েছে। আর এই এখানে না আমাদের বাড়ির সামনে কাজ হচ্ছে জানো তো, মানে অন্য লোকের বাড়ি হচ্ছে, আর এত ধুলো উড়ছে, মানে সিমেন্ট ঢালছে, স্টোন চিপ, এই সমস্ত বালি স্টোন চিপের ধুলো একটা জানো তো কীরকম বিশ্রী। আর দরজা বন্ধ থাকলেও না ঠিক ধুলোগুলোকে আটকানো সম্ভব হয় না। তো দেখো এই কদিন আগেই পরিষ্কার করেছিলাম, আবার নোংরা হয়ে গেছে, আবারও পরিষ্কার করে সুন্দর করে রেখে দেবো। তো বন্ধুরা এই আর কি। তো প্রত্যেক দিন তো দেখো এখন পরিষ্কার করে নিয়েছি, আর একটুও ধুলো নেই, ভালোভাবে মুছে নিয়েছি। আর এই দেখো এই ভেতরটা দেখতে পাচ্ছ, আজকে পরিষ্কার করলে কালকের ছেলে এগুলোকে তছনছ করে দেয়। আর এই দেখো এই যে পলাটা এখানে পড়েছিল, ছেলেটা বার করে রেখেছিল, আবার আমি ঢুকিয়ে রেখেছিলাম, ও আবার বার করে রেখেছে। তো এইগুলো পরতাম আর কি আগে, আর হাজব্যান্ড মারা যাওয়ার পর তো আর তো এগুলো পরা যাবে না। তো সেই আর কি বেশ অনেক মানে ম্যাচিং করা আমার সাথে, মানে ড্রেসের সাথে বেশ অনেক ম্যাচিং করা চুড়ি আছে। তো এই দেখো এই চুড়িগুলো, তো এগুলোকে রেখে দেবো। তো দেখো এই এগুলো ভীষণ সুন্দর, দেখতেও বেশ ভালো লাগে। আর যেহেতু যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে চুড়িগুলো পরলেও বেশ ভালো লাগে আর কি। তো সেগুলো আর পরা যাবে না, তো পরলে তো মানে অনেক লোকের অনেক রকম কথা, পরা যাবে না ভুল কথা, মানুষ চাইলে সব পারে, কিন্তু মানুষের কথাটা তো আটকানো যায় না না। তো বন্ধুরা দেখো এখানে বেশ অনেকগুলো নেল পলিশ আছে, এগুলোকে এখন রেখে দেবো আর অন্য কাউকে দিয়ে দেবো, যেহেতু নেল পলিশ আর পরবো না। তো এখানে এগুলো সব দেখো আমি গুছিয়ে রেখে তারপর আজকের টিফিন মানে দেখো পুরো ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর আজকে টিফিন বানাবো। টিফিনে বন্ধুরা এ দেখো এই ঘরটাও কিন্তু বেশ দেখো দেখতেই পাচ্ছ ধুলো পড়েছে, আর আমি দেখো সুন্দর করে পরিষ্কার করে দিলাম আবার দেখো। আর এই দেখো টিফিনে আজকে একটুখানি সিমুইয়ের উপমা বানাচ্ছি। এর আগেও একদিন বানিয়েছিলাম, তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করেছিলাম বলে আজকে আর খুব ভালোভাবে শেয়ার করছি না, কোনো রকম একটু বানাচ্ছি। ঘরেতে যা যা সবজি ছিল আর কি, একটুখানি অরেঞ্জ কালারের গাজর ছিল আর লাল গাজর দুরকমই ছিল, বাট আমি বললাম যে লাল গাজরটা দিয়ে আমি রাইস বানাবো, অরেঞ্জ গাজরটা দিয়ে এই উপমাটা বানিয়ে নিই, ওই যে সিমুইয়ের উপমা। তো বন্ধুরা এই আর কি। আর ছেলে এইসব খায় না, স্কুলে চলে গেছে, ওই জন্যই বানালাম আর কি। সবজিও বেশ কিছু শুকনো হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য না সবজিগুলোকে কাজে লাগিয়ে দিলাম। আর এটা মানে ভীষণই ভালো, জানো তো আমার মায়ের সুগার, আর এই সমস্ত বড্ড মিষ্টি খেয়ে নেয়, চা দিয়ে রুটি খাই প্রায়, বাট আজকে বললাম বেশ অনেকটা সিমুই আছে করেই নিই।
তো বন্ধুরা মানে দেখতে দেখতে দিনগুলো কেটে যাচ্ছে। হাজব্যান্ড মারা গেছে অনেক, মানে দেখতে দেখতে যাকে বলে জলের মতো মানে দিন চলে যাচ্ছে, সময় কিভাবে চলে যাচ্ছে বুঝতে পারছি না। এই এক বছর হতে চলছে। আর আর জানো তো মাঝে মাঝে মানে অনেকে বলে যে মারা গেলে সে তো চলে যায়, কিন্তু আমাদের একাকিত্বটা লাগে না জানো তো, যেন মনে হয় যেন আমাদের মানে কি বলবো যে সত্যি কোনো মানুষ চলে গেলে যে হ্যাঁ খাওয়াটা মিস করি, কথা বলাটা মিস করি, বাট আদার্স অন্য কিছু মিস করি না। যেন যেন মনে হয় কোনো জায়গায় বেড়াতে গেছে বা কোনো মালের ডেলিভারি দিতে গেছে, আসবে, তো এইটাই মনের মধ্যে হয় আর কি। আর ছেলে বেশ কিছুদিন ধরেই খালি মামি চিলি চিকেন ফ্রাইড রাইস খাবো, চিলি চিকেনটা করে দিই কিন্তু ফ্রাইড রাইসটা হয়ে ওঠে না। তো এমনি ভাতের সাথেই চিলি চিকেন খায়, নর্মাল যে ভাতের সাথে। তো অনেক দিন ধরেই বায়না করছে। আর কালকে তো মানে পরশু দিনে মানে করে দিইনি বলে একদম খুব রেগেই গিয়েছিলো। তো সেই জন্য না কালকে মানে বললো আমি কিছু চাইলে তুমি করে দেবে না, তো সেই জন্য আজকে আর না করা যাবে না, ওই জন্য ছেলের জন্য এই রেসিপিটা বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। তো বন্ধুরা দেখো ছাদে চলে এসেছিলাম, আর ছাদেতে এই যে দেখো পেঁয়াজ পাতাগুলো দেখতে পাচ্ছ, যেহেতু একটু গরম পড়ছে না পেঁয়াজ পাতাগুলো কিরম লালচে হয়ে যাচ্ছে, আগের দিনও কেটে নিয়েছি। তো বন্ধুরা এখানে দেখো এই পেঁয়াজ পাতা দিয়েই এই করবো, যেহেতু হয়েছে চাষ। তো বন্ধুরা দেখো চিলি চিকেন আমার ছেলে কিন্তু অন্যরকমভাবে খায়। এখানে চিকেনটাকে দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এইভাবে চিলি চিকেনটা করলে এর টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়, একদম শক্ত হবে না। তো প্রথমেই ম্যারিনেট করে নেবো। দিয়ে দিচ্ছি দেখো গোলমরিচ, আদা রসুনের পেস্ট, নুন, সয়া সস, ভিনিগার, এই সমস্ত কিছু দিয়ে আগে চিকেনটাকে ম্যারিনেট করে আমি রেখে দেবো বেশ কিছুক্ষণ। তো বন্ধুরা এখানে এভাবে ম্যারিনেট করে রেখে দিলে তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো, বাট এখন ঠান্ডার সময় তো ফ্রিজে না রাখলেও চলে, মানে ঠান্ডা বলতে গেলে এখনও সেরকম একটা গরম পড়েনি আর কি, তো সেই জন্য তোমরা বাইরেও রেখে দিতে পারো, বাট খুব গরমকালে কিন্তু ফ্রিজে এরকম ম্যারিনেট করে রেখে দেবে। আর দেখো বেশ কিছু সবজি, ওই গাছের কাঁচা লঙ্কা তুলেছিলাম সেই, আর দেখো বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সবই কেটে নিয়েছি। আর এই দেখো আমি গ্যাস অন করে ভাতটা আগে করে নেবো। ভাতটা ওই চালটা যখন দেওয়ার আগে দেখো নুন দিয়ে দিচ্ছি। আর এই দেখো এই চালটা একটু মানে বড় সাইজের লম্বা লম্বা যে বিরিয়ানি বা রাইসের চাল, যে কোনো চাল, ও আবার এরকমই পছন্দ করে, তো সেই নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এই ভাতটাকে রান্না করে নেব। তো বন্ধুরা এই আর কি, যে আর মাঝে মাঝে আগে বুঝতাম না যে জীবনটা না কখন কোন মুহূর্তে কার চলে যাবে এই এই জিনিসটা না চিন্তাই ছিল না জানো তো বন্ধুরা। জীবন নিজের মতো নিজে করে কাটাচ্ছিলাম, হঠাৎ করে জীবনটা এরকম হওয়ার পরই চিন্তাটা মাথায় এলো। আর বন্ধুরা দেখো ম্যারিনেট করে আমি কিন্তু বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর কিন্তু দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা দিয়ে ভালোভাবে মেখে নেব এই চিকেনটাকে ভালোভাবে। আমি এখানে কিন্তু কোনো রকম ডিম দিচ্ছি না আমি বন্ধুরা, তো তোমরা দিলে দিতে পারো। এই ম্যারিনেশনের সময় কিন্তু তোমরা ডিম দিয়েও ম্যারিনেট করতে পারো। তো বন্ধুরা দেখো, এই দেখো এখানে না যেহেতু ভিনিগার সয়া সস দিয়েছি আর চিকেনটাকে ধুয়েছিলাম, তো সেই জলেতেই কিন্তু এই যে ময়দা এক চামচ আর দু চামচ ভিনিগার দিয়েছি, তাতেই কিন্তু ভালোভাবে মিক্স হয়ে একদম চিকেনের গায়ে লেগে গেছে। আর এই দেখো এরকম পাকোড়া যেরকম করি আর কি, একটু বড় বড় সাইজের করে আমি এই পাকোড়াগুলো করে নেব। আর বন্ধুরা ওই যে বললাম চিকেনটাকে ছোটো ছোটো করে কাটি কেন বলো তো, আর একটু বড় সাইজের চিকেনগুলো যদি আমি করি তো সেক্ষেত্রে না দেখবে তাও মাঝখানটা একটু মানে শক্ত শক্ত ভাব থাকে। আর এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিলে বাচ্চারা একদম বুঝতেই পারবে না যে এটা বনলেস চিকেন দিয়ে করা। তো বন্ধুরা এমনিতে নর্মালি দেখবে বনলেস চিকেনগুলো আমরা কেউই খেতে পছন্দ করি না, তো যেহেতু শক্ত হয় আর খেতে ভালোও লাগে না, আর বাচ্চারা তো একদমই খাবে না। তো সেই জন্য এইরকমভাবে তোমরা যদি করো তাহলে কিন্তু বনলেস চিকেনটা একদমই বোঝাই যাবে না যে এটা বনলেস চিকেন আর কি। আর বাচ্চারা খুব ভালোভাবে খেয়ে নেবে। আর কথা বলতে বলতে দেখো গলাও ধরে যাচ্ছে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে না, তো এই আর কি। এইগুলোকে দেখো লালচে করে ভেজে নেব, তারপর কিন্তু চিলি চিকেনটা করবো আর কি, একদমই ঘরোয়া পদ্ধতিতে। তো বন্ধুরা বাইরে অনেক কিছু ওয়াইন এই সমস্ত কিছু তো দেয় চিলি চিকেনে, তো এই সমস্ত কিছুই নয়, আমরা এই সমস্ত দিইও না খাইও না। তো বন্ধুরা এমনি নর্মালি যেরকম ঘরে যা যা জিনিস থাকে তাই দিয়েই আমি বানাচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ছেলে এটা খেয়েই ভীষণ হ্যাপি। তো বন্ধুরা দেখো লালচে করে চিকেনগুলো ভেজে নিয়েছি, আর তারপর বাকিগুলোকেও আমি ভেজে নেব। আর এই আর কি যে জীবনের যে কোন মুহূর্ত মানে জীবনটা বেশ কাটে জানো তো বন্ধুরা, কিন্তু যখন জীবনে একটা ঝড় আসে না তখন যে জীবনের মুহূর্তগুলো পুরো চেঞ্জ হয়ে যায়, আর তখনই আমরা বুঝতে পারি যে জীবনটা এরকমও হয়। তো বন্ধুরা এখানে বেশ কিছু সস নিয়ে নিয়েছি। এখানে সস বলতে গেলে সয়া সস এক চামচ, চিলি সস এক এক চামচ, আর এখানে তিন চামচ আমি টমেটো কেচাপ নিয়েছি, আর এখানে হাফ চামচ ভিনিগার নিয়েছি। তো সব কিছু সস একসাথে নিয়ে আগে থেকে রেডি করে রাখলাম, যেহেতু গ্যাস হাই ফ্লেমেই কিন্তু এই চিলি চিকেনটা করতে হয়, তো তখন কিন্তু সসগুলো ঢালতে একটু দেরি হয়ে যায়। তো দেখো আমি কিন্তু এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর আমি কিন্তু কুচি করে আদা রসুন দিইনি। আমি ম্যারিনেটের সময়ও কিন্তু যখন চিকেনটাকে ম্যারিনেশন করেছিলাম তখনও আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, আর এখনও আমি আদা রসুনের পেস্ট দিচ্ছি। যেহেতু কুচি করে আদা রসুনটা দিলে না আমার ছেলে একদম বিরক্ত বোধ করে, তো সেই জন্য যেহেতু বাচ্চা যেন খেতে পারে তো সেই রকমভাবেই আদা রসুনটা আমি বেটে দিয়েছি।
আর হাফ চামচের থেকেও কম দিলাম। আর এই সময় আদা রসুনটা খুব বেশি দেবে না, তাহলে না আদা রসুন থেকে একটা গন্ধ বেরোয়, তাহলে কিন্তু চিলি চিকেনটা অতটা ভালো লাগে না। ওই জন্য চিলি চিকেনে আদা রসুনের পরিমাণটা একটু কম দেওয়াই ভালো আমি মনে করি। তো বন্ধুরা এখানে দেখো আমি সসটা দিয়ে দিলাম, আর দিয়ে এই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছিলাম, দিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার চিলি চিকেন করার ধরনটা একটু অন্যরকম, তো তোমরা না মানে অনেকে অনেক রকমই করো, বাট আমার ছেলে যেরকম খায় আমি সেই অনুযায়ী করছি। আর একটু দেখো কাশ্মীরি চিলি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, আর তারপরে নুন। তো বন্ধুরা এই আর কি, খুবই সাধারণ পদ্ধতিতে বাড়িতেই আমরা এরকমভাবে চিলি চিকেন বানিয়ে নিতে পারি, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে, আর খুব কম খরচে দেখবে এই চিলি চিকেনটা হয়ে যায়। তো বন্ধুরা দেখো চিকেনগুলো, ভাজা চিকেনগুলো এই সবজি বা এই তোমার সসের উপর দিয়ে দিলাম। তো এই গ্রেভিটার উপর দিয়ে তারপর কিন্তু এই চিলি চিকেনের গ্রেভিটাকে ঠিক করতে হবে। তো সেই জন্য আমি দু চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, দেখো বাটিতে সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। আর আরও একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা এইটাই আর কি, জীবনটা এই রকমই। আর বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে গেছে জানো তো। তো এখন গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। তো সেই জন্য আর ওই বলে না, হ্যাঁ বুঝতে পারছি, দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে মানুষ নেই। এই দেখো না একটা বছর হয়ে গেল হাজব্যান্ড মারা গেছে, কিন্তু কমই আছে। ওই যে খাবার সময়, কথা বলার সময়, গল্প করার সময়, হ্যাঁ তাকে দেখতে পাচ্ছি না, চোখে দেখতে পাচ্ছি না, বাট যেন উপরওয়ালাই হয়তো সেরকমভাবে রেখেছে যে যেন তাকে, সে যেন কোথাও গেছে, আসবে, এরকম একটা মনের মধ্যে। আর এই দেখো পেঁয়াজ পাতাগুলো যেগুলো কেটেছিলাম, স্প্রিং অনিয়ন, সেগুলো দিয়ে দিলাম। আর আমার ছেলে আবার কি বলে জানো তো, পাপা এক বছর হয়ে গেলে চলে আসবে না মামি, এক বছর হয়ে গেলে পাপাকে আবার দেখতে পাবো। তো আমি বলি যে এটা সম্ভব নয়, এটা তো কখনোই সম্ভব নয় বলো। তো বোঝে না আসলে, ছেলে মানুষ তো। তো দেখো এই যে এবারে রাইসটা করব, ভাতটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট মতন কুক করে নিয়েছিলাম। আর এই দেখো আমি তেলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে ভালোভাবে একটু ভুজিয়া মতো করে নেব, একটু ঝুরি ঝুরি করে ভেজে নেব। আর তারপর আরও কিছুটা তেল দিয়ে আমি কিন্তু এই সবজিগুলোকে ভেজে নেব। তো এখানে আমি গাজর আর বিনস দিচ্ছি। আর তোমরা এখানে গাজর, বিনস, ক্যাপসিকামও অ্যাড করতে পারো। তো আমি শুধু বিনস আর গাজরটা দিচ্ছি, ক্যাপসিকামটা কম ছিল ওই জন্য শুধু চিলি চিকেনের ক্ষেত্রে ব্যবহার করেছি। তো বন্ধুরা এগুলোকে আমি ভেজে নিচ্ছি, তোমরা সিদ্ধও করে নিতে পারো। আর এখানে দেখো আমি কিন্তু মানে দু তিন দু চামচ মতো তেল দিয়েছিলাম আর এক চামচ ঘি দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আর ঘিটা অল্প দিয়েছিলাম, কেননা ঘিয়ের অনেক দাম, তো সেক্ষেত্রে সবসময় ঘিটা ব্যবহার করতে গেলে একটু গায়েও লাগে। তো দেখো এই ভাতগুলো দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নেবো। আর ভাতেতে আমি আর আলাদা করে নুন দিচ্ছি না, ভাতটা করার সময় নুন দিয়েছিলাম, একটু সবজির মতো খালি নুন দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো দিয়ে নেড়ে চেড়ে নেব। আর এবারে এরকমভাবে নেড়ে চেড়ে একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আর দেখো আমি উপর থেকে একটু গোলমরিচ আর দেখো এই যে ডিমটাকে ঝুরি করে ভেজে রেখেছিলাম, ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর ওই যে পেঁয়াজ পাতাগুলো ওপর দিয়ে ছড়িয়ে দেবো। আর এরকমভাবেই ঘরেতে তোমরা করে নিতে পারবে, ভীষণ খেতে ভালো লাগে এই রাইসটা। জাস্ট তোমরা রেস্টুরেন্টের মতো একদম বাড়িতে এই রাইসটা করে নিতে পারো। রেস্টুরেন্টে আরও আর অনেক কিছু মানে দেয়, তো সেক্ষেত্রে স্বাদ কিন্তু একটু হলেও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে, অসাধারণ লাগে। আমার ছেলে ভীষণ পছন্দ করে আর আমরাও খাই, যে বেশ বেশ ভালো লাগে এইভাবে রাইসটা বানালে। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করো, তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আর এই আর কি দেখো রেডি হয়ে গেছে তো লাঞ্চ রেডি। তো ছেলে এখন খাবে, শুধু লাঞ্চ নয়, রান্নাবান্নার তো অনেক মানে কি বলবো, শুধু মানে সকাল থেকে রাত পর্যন্ত, এটা তো শুধু দুপুরের লাঞ্চ, আবার রাতের ডিনার, তাহলে বুঝতেই পারছো একটা সংসারে কত কাজ। আর সেটা শুধু মেয়েদেরই, প্রত্যেক সংসারেতেই প্রত্যেক মেয়েরই এই একই অবস্থা। তো বন্ধুরা দেখো লাঞ্চের থালিতে দেখো সুন্দর করে আমি ভাতটা সাজিয়ে নিয়েছি, আর এবার চিলি চিকেনটা নিয়ে নেবো। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা শুধু দেখতে সুন্দর না, খেতেও কিন্তু বন্ধুরা বেশ ভালো হয়েছে। তো অবশ্যই ট্রাই করো। আমি দেখো গ্রেভিটা খুব বেশি মানে ঘনও রাখিনি আর একদম ড্রাইও রাখিনি, একদম মানে মিডিয়াম যেন মাখে মাখিয়ে খাওয়া যায় রাইসের সাথে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, বেশ ভালো হয়েছে না বন্ধুরা? তো আমার ছেলে তো ভীষণ পছন্দ করে এরকম রাইস, তো তোমরাও বাচ্চাদেরকে দিও বানিয়ে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা।